আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইসলামী যুব কণ্ঠের সদস্যবৃন্দ এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, অনেকে জানতে চেয়েছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্য কী হবে, আমাদের পরিকল্পনা কী ইত্যাদি। আসলে একজন মোমেন হিসাবে আমাদের প্রধান যে লক্ষ্য উদ্দেশ্য থাকে সেটা হলো যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সুন্নত মোতাবেক আমরা যেন দুনিয়া আখিরাতে কামিয়াবি সফলতা হাসিল করতে পারি, সেজন্য আমাদের কাজ করে যেতে হবে। সেক্ষেত্রে ইসলামী যুব কণ্ঠের লক্ষ্য উদ্দেশ্য যদি এক কথায় বলতে চাই, তাহলে সেটা হবে প্রথম প্রথমত যেন আমরা সবাই দুনিয়া আখেরাতে মুক্তি পাই, জান্নাতি হতে পারি, জান্নাতে যেতে পারি, যেটা সব মোমেনদের চাহিদা, ইমানওয়ালাদের চাহিদা, সেটাই আমাদের চাহিদা, সেই লক্ষ্য উদ্দেশ্য। তবে হ্যাঁ, সেক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, আখেরাতে কামিয়াবি সফলতার জন্য যতগুলো কাজ আছে সব আমাদের যুবকণ্ঠ আমরা করতে পারবো না, যদিও পুরোটাই আমাদের উদ্দেশ্য। আমরা প্রাথমিক পর্যায়ে শুরু অবস্থায় আমরা যে কাজগুলো করব, প্রথম যেটা আমাদের টার্গেট সেটা হলো আমাদের এলাকা ভিত্তিক আমরা এই মাতুয়াইল আমাদের আশেপাশে যারা যুবক ভাইরা আছে, প্রথমত তাদেরকে একতাবদ্ধ করা, যেন তারা বিপদগামী না হয়। আমাদের প্রথম টার্গেট হলো আমাদের যুবক ভাইরা যেন বিপদগামী না হয়, তারা যেন নেশায় আসক্ত না হয়, তারা যেন মাদকে চলে না যায়, তারা যেন মন চাহি জীবনের মধ্যে লিপ্ত না হয়ে পড়ে, তারা যেন এমনভাবে জীবনযাপন করে যেটা দুনিয়া আখেরা তাদের ধ্বংস করে দেয়। তো এই ভালো পথে থাকার জন্য বা বিপথে না যাওয়ার জন্য যেটা করা দরকার, সব সবাইকে একত্রিত করা, একসাথে থাকা, একসাথে করা, আলেমদের আলেম ওলামাদের কাছে যাওয়া, দিনই বই পুস্তক দেওয়া, তাদেরকে একটা এমন সঙ্গ তৈরি করে দেওয়া যে সার্কেলটার মধ্যে থাকলে পরে সে খারাপ পথে যাবে না। আমাদের যুবকদেরকে এমনভাবে তৈরি করব এবং আমরা চাচ্ছি যেটা করতে, আমাদের দশজন যুবকের মধ্যে সাতজন যদি এমনভাবে তৈরি হয় যাদের সাথে তিনজন খারাপ আসলেও যেন তারাও ভালো হয়ে যায়। তো এটা আমাদের প্রথম চাহিদা, প্রথম টার্গেট, প্রথম লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের যুবক ভাইরা যেন বিপদগামী না হয়। দ্বিতীয়ত, বিপদগামী যেন না হয় সেই জন্য আমাদের যে কাজ কার্যক্রম, দুই দ্বিতীয় কাজ, আমাদের মাসিক মজলিস থাকবে, প্রতি মাসে একটি করে মজলিস হবে কমপক্ষে, বাৎসরিক মজলিস থাকবে এবং পরস্পর আলোচনা থাকবে, যাতে করে এই সমস্ত দিনই মজলিসগুলোর মাধ্যমে আমরা দিন শিখতে পারি এবং দিনের পথে চলতে পারি, বিপদগামী হওয়া থেকে আমরা বাঁচতে পারি।
তৃতীয়ত আমাদের কাজ হবে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের বই পুস্তক, হাদিস, কোরআনের তাফসির, কোরআন শরীফের ব্যাখ্যা এবং ইসলামী বই পুস্তকের মাধ্যমে জ্ঞান বিতরণ করা, যুবকদেরকে এদিকে আকৃষ্ট করা, প্রয়োজনে লাইব্রেরি খোলা, তাদেরকে ইসলামী বইগুলো পড়তে উদ্বুদ্ধ করা এবং এটাতে অভ্যস্তকরণ। এভাবে যদি দিনই বই পুস্তক যেই যুবকগুলো আছে যদি একটা বইও সারা বছরের মধ্যে পড়াতে পারি, ছোট্ট একটা বই, দশ পৃষ্ঠার হোক, দশ পৃষ্ঠার একটা ইসলামী বই আমাদের যুব সংগঠনে আসার কারণে সে পড়তে পারছে, আমি মনে করব এইটুকুই যথেষ্ট আমাদের ইসলামী যুবকণ্ঠ সার্থক হওয়ার জন্য। যে আমাদের সংগঠনে যদি সে না আসতো তাহলে সেই দশটি পৃষ্ঠা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবনী সে হয়তো পড়তো না, এখানে আসার কারণে সে এক পৃষ্ঠা হলেও পড়ছে। এটাই আমাদের মনে করবো আমি সার্থকতা, আর কিছুর প্রয়োজন নাই। যদি আমাদের কোনো এক ভাই আল্লাহর কোরআনে কারীমের তাফসীর থেকে, ব্যাখ্যা থেকে একটি আয়াতের ব্যাখ্যা পড়লো, একটা আয়াতের অর্থ জানলো, বা কোনো আল্লাহওয়ালা তাদের কোনো বই পুস্তক থেকে দশটা লাইন সে পড়লো যেটা এই সংগঠন ছাড়া হয়তো সে পড়তো না, তাহলে এটাই আমাদের সার্থকতা। এই বই পুস্তকের বিষয়ে আমরা কাজ করব। নম্বর চার, গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা আমাদের। অনেকে বই পুস্তক পড়ে, অনেকে মাসিক বাৎসরিক ইসলামী মজলিসে যায়, ওয়াজে যায়, যাওয়ার পরও দেখা যায় সে কিভাবে যেন বাতিল ফেরকা মধ্যে চলে যায়, সে তাকে টান দিয়ে নিয়ে যায় যে যেভাবে পারে, সে কোনটা হক কোনটা বাতিল সে পার্থক্য করার জ্ঞান এলেম তার ভিতরে না থাকায় সে ভুল পথে চলে যায়। এটা থেকে বাঁচার জন্য আমরা যেটা করব, আমাদের যুবক ভাইদেরকে হক্কানি ওলামা একরাম আমরা চিনায় দিব। এতে কোনো আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আমরা ভালো আলেম ওলামাদেরকে চিনায় দিব। আমরা বলবো না তুমি এই পথে যাও ওই পথে যাও, এটা ভালো এটা খারাপ, আমরা এগুলা বলবো না। আমরা হক্কানি ওলামা একরাম, বাংলাদেশে যারা হক্কানি ওলামা একরাম তাদেরকে আমরা চিনায় দিব যে এরা এরা সারা বিশ্বে সমাদিত, সারা বিশ্বে তাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মনে করেন এবং তাদের ইসলামী পরিধির কাজ বলে বলা মানে আমরা বলে শেষ করতে পারবো না। প্রধানত যেমন শেখুল হাদিস মুহিউস সুন্নাহ হযরতুল আল্লাহ হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম, মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম, বাইতুল মুকাররম মসজিদের খতিব, এ ধরনের মুফতি দেলাওয়ার সাহেব, সমস্ত ঘরানার আলেমদের যারা স্বীকৃত এবং তাদের এলমি খেদমত, এলম অধ্যয়ন, তাদের গভীরতা, এটার সাথে কেউ টিকবে না, কেউ টিকতে পারে না আমাদের দেশে। এই জাতীয় যারা দশ থেকে পনেরো জন হক্কানি ওলামায়ে কেরাম, তাদেরকে আমরা চিনায় দিব, এটা আমাদের কাজ। পাশাপাশি তৃতীয়, এই চতুর্থ নাম্বার আলেমদের সাথে সম্পৃক্ততার মধ্যে আরেকটি বিষয়, ইসলামী যুবকণ্ঠের সমস্ত কাজ এর আলেমদের তত্ত্বাবধানে হবে। এখন বলতে পারেন যে কেন সব আলেমদের তত্ত্বাবধানে? ভাই, ইসলামী কাজ ইসলামের ধরন আলেমরা যেভাবে বুঝবে সাধারণ মানুষ বুঝবে না। সাধারণ মানুষ নফল ইবাদত অনেক করতে পারবে, কিন্তু একজন আলেম কোরআন সুন্নাহর যে জ্ঞান রাখেন সেটা সাধারণ মানুষদের নাই। সাধারণ মানুষ যুবকদেরকে হক্কানি ওলামায়ে কেরামের সংস্পর্শে তাদের পরামর্শের ভিত্তিতে চলবে। তারা একটা মজলিস করবে, সেই মজলিসের মধ্যে পাঁচজন আলেম থাকবে, পাঁচজন আলেম কথা বলবে, তারা শিখবে, জানবে, শিখার চেষ্টা করবে, জানার চেষ্টা করবে। ওই মানের ভালো ভালো আলেম ওলামাদের তত্ত্বাবধানে তাদেরকে আমরা কাজ করব, তারাই কাজ করবে। তার মানে এই না যে আলেমদের অধীনে আমার সব কিছু হইতে হবে, বিষয়টা এমন না। আলেমদের কাছ থেকে দিন শিখার জন্য এক এক বিষয়ে এক একজনের পারদর্শী থাকে, তো জ্ঞানের বিষয়ে।